যে মানুষগুলো অল্পতে ইমোশনাল হয়ে যায়, তারা বেশিরভাগ সময়ে সব মানুষের কাছে ঠকে যায়। মাঝে মাঝে মনের ভিতরে লুকিয়ে থাকা কষ্টগুলো মনের ভিতরে থাকতে না পেরে বাইরে চলে আসতে চায়, সাথে যেন প্রশ্নটাকে নিয়ে চলে যায়। আমি সব মানুষকে ভালোবাসলেও কারো মনে আমার জন্য এক বিন্দুও ভালোবাসা নেই। এটাই হয়তো আমার জন্যে বড় পাওনা। কিছু কিছু মানুষ অন্যের কথা ভাবতে ভাবতে সে নিজের ভাবনাই ভুলে যায়। একদিন সে অনেক দূরেও কোথায় যেন হারিয়ে যায়। সব সময় কাছে থাকা বন্ধুগুলো যখন হাতটা ছেড়ে যায়, তখন মনে হয় পৃথিবীটা অনেক ছোট হয়ে যায়। সব সময় ধোঁকা খেতে খেতে বোকা মানুষগুলো একদিন খুব চালাক হয়ে যায়। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক তেমনি জীবনে সুখ পেতে হলে কষ্ট মেনে নিতে হয়। যার মধ্যে আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই, যার মধ্যে আবেগ আছে তার মধ্যে আবেগ ভালোবাসা থাকায় স্বাভাবিক। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য হয়তো আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই ভালো থাকতে পারতাম। কিছু মানুষ ইচ্ছা করে বদলায় না, কিছু মানুষের অবহেলা আর পরিস্থিতি তাকে বদলে যেতে বাধ্য করে। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। আমাদের সমাজে মিথ্যা ভালোবাসাগুলোই পূর্ণতা পায় আর হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাগুলো। তোমার আর আমার মধ্যে পার্থক্য শুধু আমার পাসওয়ার্ডে ছিলে তুমি আর তোমার ব্লক লিস্টে ছিলাম আমি, এতটুকুই ছিল। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, কারণ বেশি ভালোবাসলে মানুষ শুধু সন্দেহ করে। রোবট হয়ে জন্ম নিলেই ভালো হতো, না থাকতো ভালোবাসা, না থাকতো কোনো ফিলিংস। হয়তো একা আছে, তবে অনেকটা ভালো আছে, তবুও কারো টাইম পাস হতে চায় না।
না পারছি সব ছেড়ে একবারে চলে যেতে, না পারছি সব কিছু মেনে নিয়ে তোমার জীবনে থাকতে। আমার এই ছোট্ট জীবনে মানুষ চিনতে চিনতে আমি মানুষের ভিন্ন ভিন্ন রূপ দেখে ফেলেছি। এখন আর কারোর প্রতি আমার কোনো বিশ্বাস হয় না। আমাদের এই সমাজে কিছু কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না, তবুও সেই সুন্দর সম্পর্কগুলো হুট করে ভেঙে যায় কোনো কারণ ছাড়াই। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে। এই পৃথিবীতে ভালো থাকুক তারা, যারা হাজার স্বপ্ন দেখিয়ে ছেড়ে গেছে যারা। সেই মানুষটা যদি কখনো আমাকে কষ্ট না দিয়ে আমার জীবনে থেকে যেত, সেই মানুষটা ভাবতেও পারতো না আমি তাকে কতটা সুখে রাখতাম। ভেবেছিলাম তাকে ছাড়া আমার জীবন চলবে না। সত্যিই বলছি, তোমার কথা এখন আমার একটুও মনে পড়ে না। আমাদের লাইফে কিছু কিছু সময় এমন মুহূর্ত আসে যা নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা জেনে নেওয়া দরকার। ভুল তো সহজেই বোঝা যায়, কিন্তু সহজেই পরিস্থিতি বোঝা যায় না। আমিও হেরে গেছি কোনো একটা মিথ্যা ভালোবাসার কাছে। তুমিও কি হেরে গেছো কারো মিথ্যা ভালোবাসার কাছে? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলোই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আমাদের এই সমাজে সবচেয়ে ভয়ঙ্কর একজন বেকার পুরুষের জীবন। স্বার্থপর এই দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউই বোঝে না। তুমি আমার সেই চাওয়া যাকে কোনোদিনও পাওয়া হবে না। আমাদের জীবনে শখের মানুষগুলো একটু বেশিই কষ্ট দেয়, তাই না? সময় সব কিছুই শিখিয়ে দিয়ে যায় কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, সেখানে যদি ভালোবাসায় না থাকে, না আনন্দে আসি না দুঃখে আসি, কেমন যে আসি সেটা আজ নিজেও জানি না। কেউ কারো কিছুই নয়।
বাকিটা শুধু অভিনয়। সে আমার না হোক, তাকে অন্তত কেউ ভালোবাসুক তার মতো করে। সময়ের বিরুদ্ধে যায় কখনো তাকে আমি সুখে করতে পারিনি। কেউ না কেউ তার জীবনে আসুক যে সব কিছুর পরিস্থিতির স্বীকার করে তাকে ভালোবাসে। মানুষ যখন মেনে নিতে শিখে যায়, তখন তাকে কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে তার কিচ্ছু যায় আসে না। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবেই কেটে যাচ্ছে হাজারো মানুষের জীবন। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন নিজের দুর্বলতার কথা অন্য মানুষের কাছে প্রকাশ করবেন। একটা সময় আমিও বুঝতে পেরেছি আমাকে অনেক মানুষ।